শ্রী দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে শুকনো হাড্ডিসার গরুর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সে পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা গরু বয়স কি বা?
নতুন বয়স বা
নতুন জোয়ান। আচ্ছা, এটা তো হাড্ডিসার কয় তাই না? অনেক দর্শক কমেন্টস লেগেছে হাড্ডিসার গরুর ভিডিও দেন, সেই হিসেবে করা। তো এটার দাম কত রাখছেন বলেন তো শুনি।
দাম তো রাখছি বা 65 চাওয়া দাম,
65। কত হলে বিক্রি হবে?
57 58।
57 58। 55 হয় না? লস হয়। সে দর্শক শুনলেন তো, 55 হলে ওনার লস হয়। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিও দেখে গরুগুলো নির্বাচন করার সিদ্ধান্ত নেবেন যে কোন কোয়ালিটির গরু কিনবেন। আমি ভাঙ্গে ভাঙ্গে যে হাড্ডিসার গরুগুলো দেখাচ্ছি। আঙ্কেল ভালো আছেন? কেবল গরু কটা আনছিলেন আজকে কোন তো শুনি?
ছয়টা।
6টা। আপনার এটার কি অবস্থা?
এই তো ভাই, লাস্টের কাবু গরু।
কাবু গরুর দাম কত কয়?
দাম 43 44 বাবা,
43 40। কত হলে বিক্রি হবে কোন তো শুনি?
46 47।
46 47। তা গরু বাজার বলে আজকে কম, তা এই গরু
জেলা গরু ফ্রেম ট্রেম আছে, উঁচা লম্বা আছে, সেটা গরুর দাম আছে।
দাম আছে। সে দর্শক শেষ দামটা বলেন তো শুনি।
তারপরেও 45 নিচে নয়।
সে দর্শক শুনলেন, 45-এর নিচে গোটে বিক্রি হবে না। দেখি এখানে আমার বাপ বয়সে এক মানুষ, দেখি এনার উক্তিটা শুনি কত হলে বিক্রি হবে। আঙ্কেল ভালো আছেন না? এটা কত হলে বিক্রি হবে বা এটা গরু কত বাবা এটার দাম? 55। বয়স
বয়স নতুন জন হচ্ছে
নতুন জন। সে দর্শক গোটা 55,000 টাকা হলে বিক্রি হবে। আমি ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি, দেখুন দূর থেকে আমি আপনাদের পছন্দের গরুটা দেখাবার চেষ্টা করতেছি। এখানে একটা ভালো মানের গরু আছে দেখি। হ্যাঁ সে দর্শক এখানে একটা ভালো মানের গরু দেখি, এটার বয়স কি দাম কি সেটা আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করতেছি। আঙ্কেল ভালো আছেন? আচ্ছা, দাম কত বা এটার?
50 52 কয়,
50 52 চাওয়া আপনার বেচা?
55 60 হলে বেচবো ভাই।
হ্যাঁ 55 60, ধরেন 55-ই ধরা যায় তাই না? আচ্ছা সে দর্শক ওটা 55,000 টাকা হলে বিক্রি হবে। আমি খুঁজে খুঁজে হাড্ডি সার গরুগুলো আপনাকে দেখাবার চেষ্টা করতেছি। এখানে দুইটা হাড্ডি সার গরু দেখি যে কত দাম চায়। এই যে সেই দর্শক এখানে দুইটা গরু দেখতেছি, দেখাবার চেষ্টা করতেছি হাড্ডি সার। আঙ্কেল এর দাম কত রাখছেন বা বয়স কি কত?
এটা বয়স নতুন জোয়ান ভাই, দুটারই দাম 105।
দুটারই দাম কত? 105। তাহলে 52.5।
হ্যাঁ,
সে দর্শক 52.5 করে ওনার চাওয়া দাম। তবে বাজার জমে গেলে 50 ভাঙতে হবে তাই না? 50 ভাঙতে হবে। আচ্ছা সে দর্শক 50-এর নিচেই গরুগুলো বিক্রি হবে। হ্যাঁ আঙ্কেল ভালো আছেন না? হ্যাঁ। এটা বয়স কি বা? এটা বয়স কি?
চার দাঁত। তো এটার দাম কত রাখছেন বলেন তো শুনি?
58 দেন।
58।
58 কোন বাবা
বেচা আমি নেবো না, তাই যে ভিডিও করতেছি। আপনার বেচা দামটা বলেন।
বেচার দাম 56 দাম।
হ্যাঁ, 56। সেই দর্শক এই গরুটা আবারও দেখাচ্ছে, 56,000 টাকা হলে বিক্রি হবে। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে আমি এই গরুগুলোর প্রতিবেদন হিসেবে দেখাবার চেষ্টা করতেছি যে কোনটা গরু কোন দাম। আসেন, পরে কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার এটা বয়স কি? 6 দাঁত। দাম কত রাখছেন এটার? 52। কত হলে বিক্রি হবে? 45। আর না নিচে নামে না? 42, 41। আচ্ছা, আর নিচে নামে না। সে দর্শক শুনলেন, আর নিচে নামে না। এটার দাম কত রাখছেন? এটার দাম 47। কত হলে বিক্রি হবে আঙ্কেল? কোনটা দেখি? 50। কত দাম ছিল? 47। 47। আচ্ছা সেই দর্শক এইগুলো 47। আর শেষ দামটা বলেন তো আঙ্কেল, শেষ দামটা কত? 47 চালেন না?
47 বলতেছে,
বলতেছে। আর আপনার বেচা?
55 থেকে 50 ঠিক।
আচ্ছা 50। সেই দর্শক এগুলো শেষ দাম 50,000 টাকা হলে গোটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। ও চাচা, চাচা ভালো আছেন মা? আসসালামু আলাইকুম। আমার বাপ বয়সী মানুষ ভাই, কষ্ট করে সারাদিন, সারাদিন কষ্ট করে আমার চাচা রে।
না, এটা বছর দাদা।
এটা বয়স কি চাচা? 6 দাঁত। দাম কত রাখছেন?
দাম চা দাম 55।
55। বেচা
না না, 50 হলে দিব।
50। আর এটা কত করে? এটা কত গেল?
এটা 46 কত বা
46 না 47 কয়ে গেল তাহলে।
46 47 কয়।
হ্যাঁ 47 করে দেওয়া নেই। সে দর্শক এগুলো 47 হলো, দুই দাঁত। এগুলো 47 বলে গেল। আপনার এটা কি অবস্থা?
6 দাঁত ভাই, দাম 60,000।
6 দাঁত। দাম 60,000। আচ্ছা 60,000। কত হলে বিক্রি হবে? কত?
57 ভাই।
57 হলে বিক্রি হবে। একটু দেখেন, মুখটা দেখেন।
সবাই দেখাচ্ছে ভাই, দেখছি।
হ্যাঁ আচ্ছা, 57 হলে গরুটা বিক্রি হবে। প্রিয় দর্শক,
দিলেন দাম দিলেন।
আজকে অনেকে বলে যে গরুর বাজার কম, তা না, বাজার তো ঠিকই আছে। আপনার নিছি এটার বয়স কি বা? 4 দাঁত। এটার দাম কত রাখছেন? 55। শেষ দামটা বলেন তো।
52 দাম।
52 হলে বিক্রি হবে। সে দর্শক এটা 52 শেষ দাম। সে দর্শক আমি খুঁজে খুঁজে যে হাড্ডি সার গরুগুলো সেগুলো দেখাবার চেষ্টা করতেছি। সে দর্শক এখানে একটা প্যাট বড় গরু। আপনারা শুধু যে ভালো গরুরই ভিডিও দেবো তা না, তবিলেরও ব্যাপার আছে, বিভিন্ন কোয়ালিটির গরুগুলো দেখাবার চেষ্টা করি, আপনারা ভিডিও দেখে গরুগুলো সিলেকশন করতে পারবেন যে রানীগঞ্জের হাটে এই কোয়ালিটির গরু ওঠে বা এই দামে বিক্রি হয়। তা এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে এটা 48।
48। বয়স নতুন জন।
বয়স নতুন জুয়ান।
কত হলে বিক্রি হবে?
এটা 45 হলে বিক্রি করবো।
45। সেই দর্শক দেখলেন তো, এই গরুটা 45,000 টাকা হলে বিক্রি হবে।
45।
45। এই ভিডিওটা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। আপনারা যে দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই এই হাটে আসে আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করতে পারবেন। এটা কি হিজড়া?
হেজরা।
হিজড়া। এটা বয়স?
বয়স 6 দাঁত।
বয়স 6। হ্যাঁ, 6 দাস।
6 দাঁত।
কত দাম?
দাম 56 চাওয়া, বেচা 52।
52। যদি 48 কয়?
48 50 এইলা নয়।
নয়, তাই?
হ্যাঁ, গুস্তি আছে 100 কেজি।
আচ্ছা সে দর্শক অনেক পরিচিত মানুষ, একটু মজা করলাম।
আচ্ছা
আচ্ছা চাচা, এটার বয়স কি বা?
বয়স চারটা। এটা দাম করছে ভাই, পরে কথা কই।
4 দাঁত। আচ্ছা ঠিক আছে। সুধী দর্শক, ওটার বয়স 4 দাঁত, দরদাম চলতেছে, ওনারা পরে জানাতে চাইলো যে কত বিক্রি হবে বা গোটার দাম কীরকম। সে দর্শক আমি খুঁজে খুঁজে এই যে হাড্ডি সার গরুগুলো যারা মোটা তাজাকরণ প্রজেক্ট করেন 3 মাস, 2.5 মাস, 2 মাস, সেই কোয়ালিটির গরুগুলো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। ভালোই আছেন? এটার বয়স কি?
এটা বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, গরু ঘোরে, খালি খালি ঘোরে।
গরু ঘুরে এখন কি করবো? গরু ঘুরে
সে দর্শক এই যে একটা গরু, এটা বয়স কি?
নতুন জোয়ান 8 দাঁত।
আর দাম কত রাখছেন?
ওরা তো সোজাই আছে। দাম চাষি 55।
55।
হ্যাঁ, বিক্রি 53 হলে বিক্রি করবো।
বিক্রি 50 ভাঙবেন না?
না না, 50 51, 51.5 দাম বলতেছে দিন।
আচ্ছা আচ্ছা, সেই দর্শক 50 উনি ভাঙবেন না, 51.5, 51 দাম করতেছে। এখানে দুটা গরু আছে, দেখি চাচা কত দাম চাই এবং বয়স কি আজকে বর্তমান বাজার। আমি গরুগুলো ভালো করে দেখাচ্ছি। আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভিডিওতে গরু ভালো দেখা যায় না, তো আমি ভালোভাবে দেখাবার চেষ্টা করতেছি, দেখুন। হ্যাঁ চাচা বলেন তো, এটার বয়স কি গরুগুলার?
4 দাঁত আর 2 দাঁত।
কোনটা 4 দাঁত?
এটা 4 দাঁত, ওটা 2 দাঁত।
এটা 4 দাঁত আর ওইটা 2 দাঁত। ওই দর্শক ওই তো পাশেটা 2 দাঁত। কোনটার কত দাম রাখছেন? 4 দাঁতেরটা কত?
4 দাঁতেরটা 55, এটা 58।
58। তো আপনার এই চাওয়া না? শেষ পর্যন্ত বলেন তো শেষ দামটা।
এই দাম মনে করো ওটা 55, এটা ধরো 54।
55 54 না? দর্শক শুনলেন তো, এই যে গরু দুটো, এটা হলো 55 আর ওটা 54, তো পাশাপাশি তাই না? আচ্ছা সেই দর্শক এখানে একটা গরু আছে, এটা মনে হয় বাছুর আছে।
বাছুরে লাগাই।
হ্যাঁ চাচা, এটা কি বাছুর আছে? ছিল, এখন নাই। আচ্ছা এটা বয়স কি চাচা? 6 দাঁত। দাম কত রাখছেন?
দাম চাওয়া 74।
74। ওর দাম কোথায় কম? তো কত হলে বিক্রি হবে?
এটা বয়স 65।
65। আর একটু নিচে নামা যায় না?
না।
58, 59, 60, 61, 62।
না। না না।
<laughs> তাহলে আপনার শেষ পর্যন্ত কত?
65।
65। শুধু দর্শক, 65 হলে উনি গড়ে বিক্রি করবে। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা আমার আঙ্কেল সবসময় ব্যবসা করে, প্রতিদিন প্রতি হাটের দিন করে আসে। দেখি এই গরুর দাম কত চাই। চাচা, এটা বয়স কি গরুর? নতুন জোয়ান। আচ্ছা, দাম কত রাখছেন?
দাম 50 কয়, 51 কয়।
50 51 কয়। তো কত হলে বিক্রি হবে?
55 হলে বেচা।
55 হলে বিক্রি হবে। 55 হলে বিক্রি হবে, তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া ভালো আছেন? আপনার তো পরিচিত মুখ। এটার দাম কত রাখছেন? 57। এটা বয়স দুই দাঁত না? আচ্ছা, শেষ দামটা বলেন তো, শেষ দামটা বলেন কত হলে বিক্রি হবে?
53 হলে দেওয়া যাবে।
53 হলে বিক্রি হবে। সেই দর্শক, এই করে 53,000 টাকা হলে বিক্রি হবে। এই যে দেখুন। সেই দর্শক, ভিডিওটা আর বড় না করে এখানে ইতি টানলাম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে আবারও বলছি ইতি টানলাম। এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রেখে আসসালামু আলাইকুম। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট রানীগঞ্জ হাট। এই যে দেখুন হাটের অবস্থাটা, গরু বাছুরে ভরপুর, বেচা বিক্রি শেষের দিকে, তারপরেও গরু বাছুর দেখেন।